এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী দুটি পক্ষ দৃশ্যমান। একদিকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ও মিত্ররা, অন্যদিকে শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত, এনসিপি সহ 11টি দল। তারেক রহমান দেশে ফেরায় কি চ্যালেঞ্জের মুখে জামায়াত? কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এই নির্বাচন? একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ, প্রতিষ্ঠানে হামলা, সংস্কৃতি অঙ্গনে ক্ষোভ, কি করছে সরকার? এসব নিয়ে বাংলাদেশ ট্রেন্ডিং। সঙ্গে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহমুদ শাহান, তার কথা তো শুনবই। একই সাথে আপনারা মতামত জানাতে পারেন বিবিসি বাংলার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেলে। এছাড়াও ভিজিট করুন বিবিসি বাংলার ওয়েবসাইট। জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হলো সোমবার। শেষ দিকে এসে ক্রমশ দৃশ্যমান হয়েছে আগামী নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বী দুটি পক্ষ, যেখানে এক পক্ষে রয়েছে বিএনপি ও তার সমমনা দলগুলো, অন্য পক্ষে জামায়াত সহ 11টি দলের জোট। বিশেষ করে জামায়াতে ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোটে গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের দল এনসিপি যোগ দেওয়ার পর এই মেরুকরণ এখন বেশ স্পষ্ট। বছর জুড়ে রাজনৈতিক অঙ্গনে আলোচিত ছিল এনসিপি। দলটিকে বিএনপি ও জামায়াতের পর বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হয়েছিল। ফলে তারা নির্বাচনে কোন পক্ষ নেয় নাকি নিজেরাই একটি পক্ষ হয়ে দাঁড়ায় তা নিয়ে কৌতূহল ছিল অনেকের। তবে শেষ মুহূর্তে নানা আলোচনা সমালোচনার মধ্যে জামায়াতের সাথে আসন সমঝোতায় গেছে এনসিপি। এছাড়া আরও 7টি ধর্মভিত্তিক দল নিয়ে আগে থেকেই 8 দলীয় জোট গড়ে তুলেছিল জামায়াত ইসলামী। এই জোটের নেতা হিসেবে সামনে রয়েছেন জামায়াতের আমির শফিকুর রহমান। অন্যদিকে যুক্তরাজ্যে নির্বাসন থেকে দেশে ফেরা তারেক রহমানের নেতৃত্বে ভোটের মাঠে রয়েছে বিএনপি ও মিত্র দলগুলো। মিত্রদের মধ্যে কেউ কেউ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে লড়ছেন। অন্য মিত্রদের কয়েকটি আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। এর বাইরে জাতীয় পার্টি ও বামপন্থী দলগুলো নিজ নিজ প্রতীকে নির্বাচন করছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি ও জামায়াত ইসলামী হবে মূলত একে অপরের প্রধান প্রতিপক্ষ। আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহমুদ শাহান, তার কথা শুনতে চাই। এই প্রসঙ্গে জানতে চাই, এই যে 2025 সাল শেষ হতে চলল, শেষ পর্যন্ত বিএনপি এবং জামায়াতের নেতৃত্বে এমন নির্দিষ্ট মেরুকরণ হতে যাচ্ছে, বছর জুড়ে রাজনীতির গতিপথ দেখলে এটা কি স্বাভাবিক নাকি একটা সারপ্রাইজ বলে মনে হয়?
দেখুন, এইটা একই সাথে স্বাভাবিক এবং একই সাথে সারপ্রাইজ আমি বলবো। কারণ যেটা হচ্ছে যে এই ধরনের একটা সন্দেহ অনেকেই করেছিলেন যে এনসিপি শেষ পর্যন্ত ওইদিকেই যাবে, কিন্তু যে জায়গাটা এটা সারপ্রাইজ that এনসিপির নেতৃবৃন্দ যারা ছিলেন বা নেতারা যারা ছিলেন, তারা যখন এনসিপি প্রতিষ্ঠা করেছিলেন তখন যে প্রমিসটা করেছিলেন সেই প্রমিসটা ছিল অনেক বেশি মধ্যপন্থী, সেই প্রমিসটা ছিল অনেক বেশি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের কথা, এবং সেখানে তারা বলেছিলেন যে বিভিন্ন সময়ই তারা বলেছিলেন যে তারা এই দুটো পার্টি থেকেই আলাদা থাকবেন। সো সেটাকে যদি আমি ওইভাবে মানে ফেব্রুয়ারিতে এনসিপি যে জায়গায় ছিল, যে পজিশনটা তার ছিল, সেই জায়গা থেকে যদি আমি দেখি তাহলে এটা সারপ্রাইজ। আর যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, এনসিপি থেকে রিলেটিভলি মধ্যপন্থী বা সেন্টার থেকে একটু লেফটের যে নেতারা ছিলেন তারা কিন্তু আমরা গোড়া থেকেই দেখেছি এদের অনেকে এনসিপি গঠন করার পরে এখান থেকে সরে গেছেন।
এটা কিন্তু ফর the first time যে সরে যাচ্ছেন তা কিন্তু না। এর আগে আমরা অলিক মীরকে দেখেছি, অনিক রায়কে দেখেছি, তুহিন খানকে দেখেছি, যারা একটা অন্য ঘরানার ছিলেন, তারা এখান থেকে সরে গেছেন। সো এনসিপির যে একটা রাইটওয়ার্ড শিফট হচ্ছিল সেটা পরিষ্কার। আমার ধারণা বাকি যারা ছিলেন তারা এটাকে অনেকাংশেই রোধ করার চেষ্টা করেছেন বা একটা মাঝামাঝি জায়গায় চেষ্টা করেছেন, কিন্তু জামাতের সাথে জোটে যাওয়াটা তাদের অনেকের জন্যই লাস্ট স্ট্র, আমরা যেটা বলি সেটাই লাস্ট স্ট্র। সো সেই জায়গায় এসে পার্টি আজকে এইখানে এসেছে।
তাহলে এই যে যুক্ত হওয়াটা, যেটা নানান আলোচনার জন্ম দিয়েছে, অনেকে পদত্যাগও করেছেন, এর মধ্যেই করেছেন, দলটির জন্য এই জোটের অংশটা, যদি তারা বলছে এটা আদর্শিক জোট নয়, নির্বাচনী জোট, মানে নির্বাচনকে সামনে রেখে অল্প কয়েকদিনের জোট হয়তো, এটা তাদের রাজনৈতিক ভবিষ্যতে কি প্রভাব রাখতে পারে?
রাইট। আমার ব্যক্তিগত মতামত এটা কোনো ভালো প্রভাব রাখবে না। কেন আমি বলি যে যে যুক্তিগুলো তারা দিচ্ছেন,
অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে, নির্দিষ্ট করে বলতে পারে,
অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে যদি কয়েকটা ঘটনা ঘটে। মানে আপনি যদি এই পার্টিটা হচ্ছে, আমরা এই ধরনের পলিটিক্যাল পার্টিকে বলি মুভমেন্ট পার্টি, কোনো একটা মুভমেন্টের মধ্য থেকে সে উঠে আসে এবং তারপরে সে মুভমেন্টের যে গোলটা সেটাকে সে পলিটিক্যাল ডোমেন এস্টাবলিশ করার চেষ্টা করে। এই আম আদমি পার্টি যেমন ভারতের আছে, সেটা হচ্ছে এরকম একটা পার্টি। এই ধরনের পার্টিগুলো এত সহজে হচ্ছে গিয়ে কোনো জোট বা এরকম কিছুতে যায় না। তারা যেটা করে, তারা সোসাইটিতে বা পলিটিক্যাল স্পেসে তার জায়গাটা তৈরি করবার চেষ্টা করে। সো এই কাজটা আনফর্চুনেটলি আমরা এনসিপিকে একদমই করতে দেখিনি। এবং এখন তারা যেটা বলছেন যে, মানে আপনি যদি দেখেন তারা এই কথা বলছেন, কিন্তু এটা তো একই সাথে এটাও সত্যি যে তারা বিএনপির সাথেও আসন নেগোসিয়েশন করেছেন, জামাতের সাথেও করেছেন। তার মানে তাদের একটা প্ল্যান এইরকমই ছিল। এইটা তো কোনো মুভমেন্ট পার্টির কাজ হতে পারে না। এটা হচ্ছে একটা সমস্যা। দ্বিতীয় যে সমস্যা, এই কাজটা না করার কারণে ওনাদের হচ্ছে কোনো বেস ভোটার, আমি যে একটা ভোটার বেস বলি সেটা তৈরি হয়নি। তাহলে ওনারা যখন নির্বাচনে দাঁড়াবেন এবং তাদের যে খুব সামান্য যে বেস ভোটার আছে 2 থেকে 4%, তাদের অনেকেই এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। এবং যদি সেটা আরো কমে যায়, যেটা খুব স্বাভাবিক কমে যাওয়াটা, তাহলে নেক্সট নির্বাচনে তাদের জিততে হবে জামাতের ভোটের উপরে নির্ভর করে। তা আপনার অর্গানাইজেশন নাই, আরো বাড়াবে, আপনার অর্গানাইজেশন নাই, আপনি হচ্ছে গিয়ে আপনি ঠিক কোন আইডিয়া বা কোন আইডিওলজিটাকে আপনি এমব্রেস করেছেন সেটাকে আপনি ক্লিয়ার করতে পারেননি।
সেটা তাদের জামাত নির্ভরতা আরো বাড়াবে।
আপনি যদি নির্বাচনে যেতেনও, যদি এই জোট ক্ষমতায় আসেও আপনি আসছেন জামাতের ভোটের উপর নির্ভর করে, তাহলে আপনার আসলে কি আর স্বতন্ত্র কোনো অবস্থান বা স্বতন্ত্র কোনো উপস্থিতি থাকে কিনা?
এই প্রশ্ন রাখছেন, এই প্রশ্নের মুখে এনসিপি পড়ছে এখন।
অবশ্যই।
এবং যে মেরুকরণের কথা আমরা বলছি, বিএনপি নেতৃত্বাধীন অন্যান্য দলগুলো, জামায়াত এবং জামায়াত নেতৃত্বাধীন অন্যান্য দলগুলো, এই মেরুকরণটা, আবার সেই রাজনীতির গতিপথের কথা যদি বলি, এই মেরুকরণটা আপনি ধারণা করতে পেরেছিলেন কিনা? বা রাজনীতির গতিপথে অনেকগুলো দল অনেক মতের যেই সমাবেশ আনাগোনা দেখা গেছিল, নির্দিষ্ট দুটি লাইনে নির্দিষ্ট দুটি পতাকা তলে আসলে সমবেত হওয়াটা,
দেখুন, মানে আমরা অনেকেই একটা তৃতীয় ধারার রাজনীতির কথা বলেছিলাম। এই যে বর্তমানে যে অবস্থাটা হচ্ছে সেটাকে মাথায় রেখে যে আপনি যখন হচ্ছে আইডিওলজিক্যাল স্পেকট্রামকে এভাবে দুই ভাগে ভাগ করে দেন, তখন সংঘর্ষ একদম মোটামুটি অনিবার্য হয়ে ওঠে।
আবার কেবল আইডিওলজির জায়গা থেকে দেখার সুযোগ কতখানি, সেই প্রশ্নও থাকে।
না, সেটা যেমন থাকে, কিন্তু আমার ভয় যেটা হচ্ছে
অলি আহমদ যেমন তার এলডিপি নিয়ে জামায়াতের এই জোটে যোগ দিয়েছে,
এলডিপি, হ্যাঁ, সেটা একটা ব্যাপার। কিন্তু আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আপনি কি আশা করেছিলেন? ধরুন এরকম এই নির্বাচনটা আসলে কি নিয়ে হওয়া উচিত ছিল? হওয়া তো উচিত ছিল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের বর্তমানে এই সমস্যাগুলো আছে, এই দুইটা জোটের মধ্যে কোন জোটটা বেটার অল্টারনেটিভটা অফার করবে। মানে ভোটারদের হাতে তো আপনি সেটা নিয়ে বিতর্ক হওয়া উচিত ছিল যে আমার এমপ্লয়মেন্টের অবস্থা খারাপ, আমি সেটা কিভাবে নির্বাচন ঠিক করব, আমার অর্থনীতির অবস্থা খারাপ, সেটা কিভাবে ঠিক করব। আনফর্চুনেটলি এই দুই দল এবং যে জায়গাটা আমরা এসে দাঁড়িয়েছি সেইখানে আমার খুব ধারণা এই ঘটনাটা আর ঘটবে না। এখন যেটা হবে হচ্ছে যে কে প্রো রিফর্ম, এন্টি রিফর্ম, কে জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, কে জুলাইয়ের সাথে গাদ্দারি করেনি।
একেবারে একটা বাইনারিতে চলে আসা।
আমরা হ্যাঁ আবারও সেই বাইনারিতে চলে যাচ্ছি, যেটা আবার ওই সংঘর্ষ বাড়ানোতে একটা বড় ভূমিকা রাখতে পারে ভবিষ্যতে।
নতুন বছর হতে যাচ্ছে নির্বাচনের বছর। 12 ফেব্রুয়ারি নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের। এখানে মুখোমুখি রাজনৈতিক দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এই নির্বাচন? অর্চিতন্দ্রিলার প্রতিবেদনে বিস্তারিত।
2026 সালের নির্বাচন ঘিরে বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি হিসেব নিকেশ চলছে। ডিসেম্বর মাসের শেষ দিকে এসে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন, এলডিপি সহ 10 দলের নির্বাচনী সমঝোতা ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জোটের অনেকেই একটা সময় বিএনপি ও সমমনা জোটের শরিক হলেও আসন্ন নির্বাচনে তারা মুখোমুখি অবস্থানে।
এই দুটো দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, একটা বাইপার্টিজান ফাইট হবে।
60% সুন্দর শুদ্ধ ভোটও যদি হয়, কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে, কারো জন্য খুব ইজি মাঠ নেই।
বিএনপি জামাতের সাথে যদি জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, তাহলে মনে করি যে ভারসাম্যতা থাকবে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বিএনপি শক্তিশালী অবস্থানে থাকলেও এক বছরের বেশি সময়ে চাঁদাবাজি, দখল, কোন্দল, মাঠ পর্যায়ে দলীয় নিয়ন্ত্রণের ঘাটতি, শীর্ষ নেতা দেশে না থাকা এমন অনেক সমালোচনা এসেছে দলটির বিরুদ্ধে। যদিও তারা অনেক ক্ষেত্রে সেগুলোকে বিরোধী পক্ষের প্রচারণা হিসেবে উল্লেখ করে। তবে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর রাজনীতির গতিপথ অনেকটাই পরিবর্তন হয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক।
প্রথমে প্রথমে মনে হয়েছিল যে জামাত একটা বিশাল প্রবল শক্তি নিয়ে ময়দানে হাজির হচ্ছে, কিন্তু যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে তাদের প্রাবল্যটা একটু কমে আসছে। সেই অবস্থাটার একটা বড় পরিবর্তন হয়েছে তারেক রহমান দেশে ফেরার পর। বিএনপি একটা সত্যি শক্তি বড় দল এবং এর একটা ব্যাপক গণভিত্তি আছে। সুতরাং বিএনপির সঙ্গে ফাইট করে জামাত পার হয়ে যাবে এটা মনে করার খুব যুক্তিসঙ্গত কারণ নেই।
অতীতের অনেক নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জোটের হিসেবে প্রাসঙ্গিক থাকলেও খুব বেশি আসনে কখনো জয় পায়নি। তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধিতা, বিভিন্নভাবে অন্য দলের ওপর পরোক্ষ প্রভাব, গুপ্ত রাজনীতি, নির্বাচন পেছানোর চেষ্টা, ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার, নারী প্রার্থী না থাকা, এমন বিভিন্ন অভিযোগ তোলা হয়। যদিও এই বিষয়গুলোর অনেক কিছুই দলটি অস্বীকার করে। তবে 2024-এর গণ অভ্যুত্থানের পর থেকে রাজনীতির মাঠে অনেকটা সংগঠিতভাবে নিজেদের উপস্থাপন করেছে দলটি। বিশেষত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের একচেটিয়া জয়ের পর আরও আত্মবিশ্বাস দেখা গেছে জামায়াতে ইসলামীর। এখন ইসলামী দলগুলোর পাশাপাশি জুলাই আন্দোলন থেকে উঠে আসা এনসিপির জোট বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি করছে।
বিএনপি 7ই আগস্ট একটা নির্বাচন ক্লেম করছিল পল্টনে, 3-6 মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপির বিজয় ছিল একেবারে নিশ্চিত। কিন্তু আজকে 17 মাস পর তরুণ ভোটার এবং জুলাই চেতনার পক্ষে যারা, সেই সব বিবেচনায় গত 15 মাসের অ্যাক্টিভিটিস দেখলে কোনো সন্দেহ নাই যে বিএনপির জন্য মাঠটা স্মুথ, মসৃণ, বিজয়ের জন্য একেবারে মসৃণ নেই, কঠিন প্রতিদ্বন্দ্বিতা সুনিশ্চিত। জুলাই চেতনা বিরোধী হওয়া সত্ত্বেও যদি কেউ ক্ষমতায় আসে বা পাশ করে, তাহলে আমার কাছে মনে হবে নির্বাচন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং একটা বিষয় নিয়ে প্রশ্ন আসতে পারে।
জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে না থাকলেও আওয়ামী লীগের ভোট ব্যাংকের দিকে নজর রয়েছে বিএনপি জামায়াত উভয়েরই। সে সময় সম্মুখ সারিতে থাকা ও বিকল্প শক্তি হিসেবে যাত্রা শুরু করা এনসিপি এখন জামায়াতের সাথে জোট গঠন করায় খোদ দলটিরই কিছু অংশের মধ্যে বিতর্ক ও ভাঙন দেখা দিয়েছে। আর এর সাথে নির্বাচনী লড়াইতে কার্যত বিএনপি জামায়াতই হচ্ছে মূল প্রতিদ্বন্দ্বী।
জামাত বা বিএনপি তারা যেভাবে নির্বাচনটাকে নিয়েছে, তারা do or die battle এক ধরনের। বিএনপি এসে বড় দল হিসেবে তাকেও ভাবতে হবে যে সে ক্ষমতা কি বলে দখল করে ফেলছে, এইটা খুব বিএনপির পক্ষে কুইক ভাবা সম্ভব না, বরং তাকে অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়েই আগাইতে হবে। আর জামাত তার অ্যাজ ইউজুয়াল পলিটিক্স সে করছে। তাদের একটা বড় ট্যাগ হলো 71। যতই তারা শক্তি অর্জন করুক, কিন্তু ওই ট্যাগের একটা কুফল তাদের উপরে থাকবে।
বিগত তিনটি বিতর্কিত নির্বাচনে যেখানে ক্ষমতাসীন আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য ছিল, সেই দল আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না। এর পেছনে আওয়ামী লীগের বিতর্কিত ভূমিকার দায় থাকলেও বড় দল হিসেবে নির্বাচনে অংশ নিতে না পারায় সমালোচনা রয়েছে। আর সার্বিক নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও রয়েছে যে আদৌ কতটা সুষ্ঠু ভোট তারা নিশ্চিত করতে পারবে। এখন ভোটের মাঠে প্রকৃত প্রতিযোগিতা কতটা হবে তা নির্ভর করবে নির্বাচনকালীন পরিবেশ, প্রশাসনিক নিরপেক্ষতা এবং ভোটার উপস্থিতির ওপর। Archita Tandrila, BBC news Bangla.
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মোহাম্মদ শাহান রয়েছেন সঙ্গে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাঠে নেমে যাওয়ার পর জামায়াত কতটা চ্যালেঞ্জের মুখে এবং সেটা এই নির্বাচনী মাঠটাকে ঠিক সমতল রাখতে পারবে কিনা, এক পেশে হয়ে যাওয়ার ঝুঁকি থাকে কিনা?
না, ধন্যবাদ। এখনো মানে আনফর্চুনেটলি এখনো আমাদের হাতে আসলে সত্যিকার অর্থে কোনো ডেটা নেই। আমাদের যেটাই বলতে হবে সেটাই বলতে হবে হচ্ছে কাইন্ড অফ পারসেপশন বা এটার উপরে। এখন পর্যন্ত যেটা পরিষ্কার যে নির্বাচনটা যতটা সহজ ভাবা হয়েছিল নির্বাচনটা ততটা সহজ হবে না। তারেক রহমান আসার পরে এটার কি ইম্প্যাক্ট পড়বে আমার কাছে মনে হয় সেটা ডিপেন্ড করবে তারেক রহমান আসলে কি করেন। এইটা সত্যি কথা যে তারেক রহমান আসার ফলে তার দলের যারা সদস্য তারা খুব এনার্জাইজ হয়েছেন। আমরা যেটা বলি যে পার্টির যে বেস, সে বেসটা প্রচন্ড এনার্জাইজ, তারা ভোট দিতে যাবেন, তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করবেন, এইটা ঠিক আছে। সমস্যা যেটা হচ্ছে যে আমরা এর আগের বিভিন্ন সার্ভে ডাটাগুলো যেটা দেখেছি সেখানে হচ্ছে যে বিএনপিকে আমরা এগিয়ে থাকতে দেখেছি, কিন্তু সেই আগানোর যে ডিফারেন্সটা খুব বড় না, 5, 6, 7 এরকম ক্ষেত্রে এরকমের মতো। Plus there are number of undecided. এখন সমস্যাটা হচ্ছে আমরা যেটা জানি না তারেক রহমান এই আনডিসাইডেডকে অ্যাপিল করতে পারছেন কিনা। এখন পর্যন্ত উনি ঢাকার ভেতরেই বিভিন্ন ইস্যু করেছেন, তারেক রহমান কি বক্তব্য রাখলেন সেই বক্তব্যটা এই আনডিসাইডেড যে ভোটার যারা আছেন বা সুইং ভোটার আমরা যাদেরকে বলি তাদের কাছে এটাকে কিভাবে রিয়্যাক্ট করছে সেটার উপরে ডিপেন্ড করবে। কারণ এই আনডিসাইডেড ভোটারটা একটা পসিবিলিটি আছে তারা জামাতের দিকে ঝুঁকতে পারে। এখন তারেক রহমানের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে সেটাকে আটকানো, এবং এটার জন্য যেমন ধরেন আপনি যদি জামাতকে দেখেন, জামাতের কিন্তু কোনো পলিসি নাই, জামাত কিন্তু কোনো পলিসি প্রেজেন্ট করেনি। এই যে বিএনপি ফ্যামিলি কার্ড বলেন বা এই যাই বলেন যা যা বলেছে, বা এনসিপিও যে তার 24 দফা বলেছে, জামাতের হাতে কিন্তু কিছু নাই। জামাত দুটো জিনিসের উপরে ইসে করছে, একটা হচ্ছে দুর্নীতি কমাতে হবে, তাই সৎলোক লাগবে, আমরা সৎলোক, আর কাউকে তো আমাদেরকে কখনো দেখেননি, হ্যাঁ, আর আমাদেরকে দেখেননি কখনো, আমাদেরকে দেখেন, আমাদেরকে একটা সুযোগ দেন।
সৎ লোকের শাসন চাই এটা তারা বলছে, অন্য কাউকে দেখা।
এই দুটোই হচ্ছে তার মেইন পয়েন্ট। এখন তারেক রহমান ভবিষ্যতে এই লজিকটাকে বা এই যে স্ট্র্যাটেজিটা, এইটাকে উনি কিভাবে ভাঙবেন সেটার উপরে ডিপেন্ড করবে হচ্ছে নির্বাচনটা কি এক পেশে হবে না প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। উনি যদি এটাকে ভাঙতে না পারেন তাহলে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি হবে, এবং আর যদি সেটাকে উনি কোনোভাবে ভাঙতে পারেন বা মানুষজন যদি সেই লজিকটাকে অ্যাকসেপ্ট না করে, তারা যদি ভরসা রাখে বিএনপির বা ধানের শীষের উপরই, তাহলে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা হবে না। এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
সম্প্রতি বাংলাদেশের সাংস্কৃতিক প্রতিষ্ঠান কিংবা কর্মসূচিতে হামলা ভাঙচুরের ঘটনায় উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। দেশের বিভিন্ন স্থানে বেশ কয়েকজন সাংস্কৃতিক কর্মী আক্রান্তও হয়েছেন। নিরাপত্তার কারণে টানা দ্বিতীয় বছরের মতো পিক সিজনে উন্মুক্ত কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিলের ঘটনাও ঘটছে। কেন এমন পরিস্থিতি তৈরি হলো আর এমন পরিস্থিতিতে সরকারি বা কি পদক্ষেপ নিয়েছেন, জানাচ্ছেন সজল দাস।
তবলা, হারমোনিয়াম, তানপুরা ভেঙে তছনছ সবকিছুই। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ নথি, বই ও আসবাব। গত 18 ডিসেম্বর গভীর রাতে দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনে হামলার ঘটনা ঘটে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে ক্ষোভ বিক্ষোভের মধ্যে একদল লোক হামলা করে প্রথম আলো, ডেইলি স্টার সহ সাংস্কৃতিক সংগঠনের এই ভবনটিতেও।
এই ঘটনার পর থেকেই সব ধরনের কার্যক্রম বন্ধ রেখেছে সংগঠনটি। প্রায় 2 সপ্তাহ পর সরেজমিন ছায়ানট ভবনে গিয়ে দেখা যায় র্যাব পুলিশের সরব উপস্থিতি। খোঁজ নিতে আসা অনেককেই গেট থেকে ফিরিয়ে দিচ্ছেন প্রতিষ্ঠানটির দাপ্তরিক দায়িত্বে থাকা কর্মীরা।
এখনো তো কি অবস্থা ভাই, এখন কার্যক্রম বন্ধ?
ছায়ানট ভবনে হামলার পরদিনই আগুন লাগে ঢাকার তোপখানা রোডে সাংস্কৃতিক সংগঠন উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে। এরপর থেকেই প্রতিবাদ হিসেবে জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো স্টেশনের নিচেই ফুটপাতে নিজেদের কার্যক্রম চালাচ্ছে সংগঠনটি।
প্রায় 1.5 বছরে যতগুলো অঘটন ঘটেছে, বিভিন্ন জায়গায় হামলা, বিভিন্ন জায়গায় মব, মানুষ হত্যা, কোনো কিছুরই দায় গ্রহণ করছে না এই সরকার। এটা সবচেয়ে ভয়াবহ ঘটনা।
গত বছরের নভেম্বরে ঢাকায় শিল্পকলা একাডেমিতে নাটকের মঞ্চায়ন বন্ধ এবং মানিকগঞ্জ ও সিলেটে বাউলদের উপর হামলার ঘটনাও নানা আলোচনার জন্ম দিয়েছিল। এছাড়া দেশের বেশ কয়েকটি স্থানে কনসার্ট, মঞ্চনাটক এবং লোকসঙ্গীতের আসর বন্ধ হয়ে যায় বাধার মুখে।
সংস্কৃতিকে একটি জাতির দর্পণ হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু সম্প্রতি বাংলাদেশে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানে একের পর এক হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা, বাউলদের উপরে হামলা কিংবা একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধের ঘোষণা এই অঙ্গনের মানুষের মধ্যে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। এমনকি সাংস্কৃতিক অঙ্গনের নিরাপত্তা রক্ষায় সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
সংস্কৃতি কর্মীদের অনেকেই বলছেন, কার্যক্রমে বাধা কিংবা হামলার ঘটনা এক ধরনের ভয়ের আবহ তৈরি করেছে, যার ফলে সংস্কৃতি চর্চায় ভাটা পড়েছে দেশ জুড়েই। স্বল্প পরিসরে কিছু কার্যক্রম দিয়েই সময় পার করছেন তারা। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন অধ্যাপক সৈয়দ জামিল আহমেদ। পরে শিল্পকলার কাজে মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপের অভিযোগ এনে সেখান থেকে পদত্যাগ করেন। তিনি মনে করেন, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোতে সাম্প্রতিক হামলার এসব ঘটনার পেছনে একক কোনো কারণ দায়ী নয়।
শেখ হাসিনা যখন শাসন করছেন বা আওয়ামী লীগ যখন শাসন করছে, আমরা মনে করছি একটা সেকুলার রাষ্ট্র আছে। তখন ওই সেকুলার রাষ্ট্র, আমরা যারা সেকুলার রাষ্ট্রের পক্ষে ছিলাম, তার বিপরীতে একটা শক্তিতে গোপনে কিন্তু কাজ করে যাচ্ছে এবং সেটা রাষ্ট্র ব্যবস্থা ওটা গিয়ে গায়ের জোরে শক্তি দিয়ে দমন করতে পারেনি। দমন করতে না পেরে এই বিস্ফোরণটা হয়েছে এখানে। এখন 15 বছর শাসনের ভেতর থেকে যদি রাষ্ট্র গায়ের জোরে না পারে, তাহলে রাষ্ট্র কিভাবে সম্মতি আদায় করবে? রাষ্ট্র সম্মতি আদায় করার সবচেয়ে বড় পথ হচ্ছে স্কুল, কলেজ, শিক্ষা ব্যবস্থা, গণমাধ্যম এবং তারপরে আমাদের যে সাংস্কৃতিক অঙ্গন এবং তারপর ধর্ম। এই সবের ভেতর থেকে কিন্তু রাষ্ট্র সম্মতি আদায় করার চেষ্টা করে যে রাষ্ট্রের পক্ষে, তার মানে সেকুলার কালচারাল ন্যাশনালিজমের পক্ষে। এটা যদি রাষ্ট্রীয় মতবাদ হয়, আমরা মুজিববাদের কথা বাদ দিলাম, এটা সেকুলার রাষ্ট্র ব্যবস্থার পক্ষে।
রাষ্ট্র সেটা যদি করতে ব্যর্থ হয়েছে।
এমন প্রেক্ষাপটের জন্য দেশের রাজনৈতিক সংস্কৃতিকে দুষছেন সঙ্গীতশিল্পী ও লেখক অধ্যাপক নাশিদ কামাল। তার মতে কেবল সাংস্কৃতিক অঙ্গন নয়, দীর্ঘদিনের বৈষম্য দেশের সব ক্ষেত্রেই একটি ভারসাম্যহীন পরিস্থিতি তৈরি করেছে।
আমরা সংস্কৃতিটাকে এমনভাবে টেনে নিয়ে গেছি যে এটা একমুখী। এই যে 17 বছর আওয়ামী লীগ রুল ছিল, এখন জনগণের কাছে এটা একটা প্রক্ষেপণ, এটা সত্য নাও হতে পারে যে এই ধারাটা কেবলই মাত্র আমাদের পাশের দেশের অনুকরণের একটা ধারা। তো যখনই আমরা পাশের দেশের উপরে রাগ হচ্ছি, তখন এই শিল্পীদের উপরে গিয়ে সেই রাগটা প্রক্ষেপণ হচ্ছে। সে বাউল শিল্পী বলো, সে জেমসই বলো, সে মানে ছায়ানটই বলো, উদীচী বলো।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির দুর্বলতার সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে বলে মনে করেন সাংস্কৃতিক কর্মীরা।
যারা আসলে অনেক দীর্ঘকাল এসবের মধ্যে আছেন, তারা তাদের দায় পালন করার চেয়ে তাদের স্বার্থের দিকটা অনেক বেশি দেখেছেন। মূল রাজনৈতিক ধারা যেটি বরাবরই বাংলাদেশে, তারা নিজেদের স্বার্থের বিষয়টা দেখেছেন, মানুষকে দেখেননি, দেশকে দেখেননি, সংস্কৃতির কথা ভাবেননি।
কিন্তু দেশের সাংস্কৃতিক চর্চার পরিবেশ স্বাভাবিক রাখতে কি পদক্ষেপ নিয়েছে সরকার? টেলিফোনে যোগাযোগ করা হলেও এ বিষয়ে কথা বলতে রাজি হননি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। যদিও ছায়ানটে হামলার পর সেখানে পরিদর্শনে গিয়ে তিনি জানিয়েছিলেন, গণতান্ত্রিক ট্রানজিশনই এখন সরকারের মূল লক্ষ্য।
এটা অ্যাবসলিউটলি নির্বাচন বানচাল করার লক্ষ্য। আপনি দেখেন, এটার সঙ্গে প্রতিবাদের কি সম্পর্ক? কারা প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানট এই কাজটা করেছে? যারা করেছে তারা ডেফিনেটলি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন চায় না।
সাংস্কৃতিক কর্মীদের মতে পুলিশ দিয়ে ভবন রক্ষা করা যেতে পারে, তবে সামাজিক সচেতনতা এবং সহনশীলতা বৃদ্ধি ছাড়া এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব নয়। Sajal Das, BBC news Bangla.
সঙ্গে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহমুদ শাহান, তার কাছে যাচ্ছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা বা এই প্রতিষ্ঠানগুলো টার্গেট হচ্ছে কেন, এটি একটি প্রশ্ন। আবার একই সঙ্গে সরকারের দিক থেকে কিছু কারণের কথা বলা হচ্ছে। এটি রাজনীতিতে কি কি উপাদান যুক্ত করে বা এর মধ্যে কোন কোন উপাদানগুলোকে বা পুরোটাই কতখানি রাজনৈতিক বলে আপনি মনে করেন?
দেখুন, এখানে অবশ্যই রাজনীতির একটা খুব বড় ধরনের ভূমিকা আছে। কারণ আপনি এই যে ঘটনাগুলো আমরা যেটা দেখলাম, সে ঘটনার সময়কালটা যদি দেখেন, আমরা দেখেছি হচ্ছে শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ডটা ঘটেছে এবং তারপরে যখন হচ্ছে তার মৃত্যুর ঘোষণাটা আসলো, তখন এই জায়গাটা থেকে এক ধরনের বক্তব্য দেওয়া হচ্ছিল। কিন্তু আপনি যদি একই সময় যদি দেখেন, আপনার মনে আছে যে রাজশাহী ইউনিভার্সিটিতে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতারা যেভাবে এই প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে বক্তব্য দিয়েছেন, একটা রাজনৈতিক দলের নেতারাও হচ্ছে যেভাবে স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করেছেন এই জিনিসপত্রগুলোকে বা এই অর্গানাইজেশনগুলোকে, সেটা তো অফকোর্স একটা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির দিকে হচ্ছে ইঙ্গিত করে। সো এইটাতে হচ্ছে গিয়ে যেটা মানে আমরা একটা কথা সত্যি যে আমরা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে আছি। যখন আমরা এরকম একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাই, যখন আমরা একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা 5ই আগস্টের মধ্যে পেয়েছি, তখন আমরা যে অ্যাগনি অফ ট্রানজিশনে আছি সেখানে বহু ধরনের শক্তির উদ্ভব ঘটে, যারা মনে করে তারা যা ইচ্ছা তাই করতে পারে। সেরকম একটা শক্তির উদ্ভব ঘটেছে, ডানপন্থী একটা শক্তির উদ্ভব ঘটেছে, যারা যে কোনো একটা এই পলিটিক্যাল একটা ইনসিডেন্টকে অপরচুনিটি হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন। সেটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে সরকারের ব্যর্থতা। এই ঘটনাগুলো আজকে একবারে এখানে এসে দাঁড়ায়নি, এর আগে অনেকবার আমরা যেটাকে মবক্রেসি, দঙ্গলবাজি, মবের রাজত্ব, অনেক কিছু আমরা বলেছি। সরকার
সেই সময়গুলোতে সরকারের ভূমিকা কেমন? সরকার পুলিশের নিষ্ক্রিয়তার ব্যাপারে বলেছে যে তারা আসলে তখনও মোরালি বা নৈতিকভাবে আসলে সমর্থ নয়।
সরকার হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ,
মবকে সরকারের পক্ষ থেকে, সরকারের প্রধান উপদেষ্টা যেমন প্রেস উইং থেকে বলা হয়েছে যে সে অন্তত ওই একটা নির্দিষ্ট মবকে তারা হয়তো প্রেশার গ্রুপ হিসেবে দেখতে চেয়েছেন। ফলে এই বিষয়গুলোর সঙ্গে আপনি এইটার সামঞ্জস্য দেখেন কিনা বা কিভাবে দেখেন?
না অবশ্যই, মানে এটা দেখেন, এটাকে কোনোভাবে সরকারের দায়িত্ব এড়ানোর কোনো ধরনের সুযোগ নেই। আপনি 5-6 মাস পুলিশের কথাটা বলতে পারেন, আজকে প্রায় আমরা 1.5 বছর পার হয়ে এসেছি, আপনি এখনো পুলিশ নিয়ে আপনি হচ্ছে গিয়ে কিছু করতে পারছেন না। এবং শুধুমাত্র তাই না, আপনার আসলে দায়বদ্ধতাটা কোথায়? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ একজন উপদেষ্টা বা যারা ছিলেন, আপনার একবারও মনে হয়নি যে এই লোকগুলো তাদের দায়িত্ব পালন করছেন, আপনি সে ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না? তো তাহলে সরকারের আসলে দায়বদ্ধতাটা কোন জায়গাটাতে? এবং এই যে ঘটেছে, সরকার, আপনি যেটা বললেন যে এটাকে প্রেশার গ্রুপ হিসেবে আইডেন্টিফাই করা, উনি কি বোঝেন না যে প্রেশার গ্রুপ কি আর মব কি? মানে আপনি যখন জনগণের কোনো একটা অধিকার কেড়ে নেওয়াটাকে, মানে সেটাকে যখন কেউ প্রমোট করছে, সেটা প্রেশার গ্রুপ থাকে না। সেটার জন্য যখন কাউকে অ্যাটাক করা হচ্ছে, সেটা প্রেশার গ্রুপ থাকে না। স্টেট বা গভর্নমেন্ট রান করতে পারে না কখনই যদি হচ্ছে কি আপনি এরকম মানুষের অধিকার কেড়ে নেওয়াকে, মানুষের জীবন সম্পত্তি, এই প্রত্যেকটা জিনিসটাকে কেড়ে নেওয়াটাকে হচ্ছে গিয়ে আপনি প্রতিরোধ করতে না পারেন। এবং সেইটার ফল তো আমরা দেখতে পাচ্ছি কোন দিকে যাচ্ছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আসিফ মাহমুদ শাহান সময় দেওয়ার জন্য বাংলাদেশ ট্রেন্ডিকে।
বাংলাদেশের রাজনীতির এক।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।